সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ওই অসহায় চাচাটির বাসায়। এর আগের ভিডিওতে হয়তো আপনারা দেখছেন, একটা ভিডিও, ছোট ভিডিও দিছিলাম। বেচারা খুবই অসহায় এবং তার বাড়ির পরিস্থিতি দেখলে মানে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা হতদরিদ্র। ওনার গলায় টিউমার ব্রাস্ট, ডাক্তার বলছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে অ্যাভারেজ খরচ আপনার এই অপারেশনটা করতে। তো আমি অনুরোধ করব দেশবাসীর কাছে এবং সমস্ত মানুষের কাছে, যারা যতটুকু করে পারেন এই লোকটাকে হেল্প করার জন্য, আপনাদের একটু সাহায্য বেঁচে যেতে পারে এনার ফ্যামিলি, এই লোকটির প্রাণ আবারও ফিরে আসতে, সুস্থ হয়ে ফিরে আসতে পারে আমাদের মাঝে। আমি সেই সাথে অনুরোধ করব বর্তমান সময় রাজনৈতিক দলের নেতাদেরকে, যারা মিটিং মিছিল নানান কর্মী খরচ দিয়ে লক্ষ লক্ষ টাকা নষ্ট করতেছেন, ওইভাবে টাকা খরচ করে কখনো আল্লাহর কাছেও আল্লাহর নৈকট্যও পাবেন না, যাইতে পারবেন না, এবং দ্বিতীয়ত জনগণের ভালোবাসা উপার্জন করতে পারবেন না। প্রত্যেকটা গ্রাম পাড়া মহল্লায় এই ধরনের অসুস্থ এবং হত দরিদ্র যে লোকগুলো আছে, আপনারা খুঁজে খুঁজে এই লোকগুলোর পাশে দাঁড়ান। আপনি একটা গ্রামে এমন দুই তিনটা লোকের পাশে দাঁড়াবেন, দেখবেন পুরো এলাকা আপনার পক্ষে চলে যাবে এবং আল্লাহ আপনার পক্ষে যাবে। তাই আমি রাজনৈতিক নেতাদেরকে অনুরোধ করব,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা এলাকায় পাড়ায় মহল্লায় এই ধরনের হতদরিদ্র যে অসুস্থ লোকগুলো আছে, এনাদেরকে খুঁজে খুঁজে তাদের পাশে আপনারা দাঁড়ান। আপনাদের পাশে আমরা অটো চলে যাব, আপনাদেরকে ভোট চাইতে হবে না। আমি এই বলে শেষ করতেছি। রোগীর গার্জিয়ান তারা কিছু বলবে, বলেন।
সালামু আলাইকুম। দেখেন আমরা একটা অসহারা মানুষের বাচ্চাতে থাকি, আমার কোনো জায়গা জমি কিচ্ছু নাই। আমি আমার আজকে আমি নিয়ে যা ঘুরিয়ে আনছি, তুলতে পারি নাই, কালকে মেডিকেল থেকে ঘুরিয়ে আনছি। দেখেন একটু দয়া করিয়ে যদি আপনি কিছু সাহায্য করতে পারেন, আল্লাহ তোমাকে ভালো করবে, আল্লাহ তাআলা তোমাকে, আমরা তোমার পাশে আছি।
আর সেই সাথে যে তিন হাজার টাকা অর্থ আপাতত আমি হাতে পাইছি, সৌদি থেকে এক প্রবাসী ভাই আশিকুর রহমান আশিক নাম, দুই হাজার টাকা পাঠিয়েছে। আর আমাদের পাশের মহল্লা থেকে এক ভাই বিকাশে এক হাজার টাকা পাঠাইছে। এই টোটাল অর্থ তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা রোগীর ইয়ার কাছে আমরা হস্তান্তর করতেছি।
আপাতত সে হুম আপাতত যেন তারা এটা চিকিৎসা চালিয়ে যাক।
হ্যাঁ, এটা দিয়ে চিকিৎসা চালিয়ে যাক। আর পরবর্তীতে আপনাদের সহযোগিতা কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পাশে দাঁড়ান, ইনশাল্লাহ ওনার অপারেশনটা করা সম্ভব হবে।
আর যদি কোনো সদয় হৃদয়বান ব্যক্তি,
আশা করি অপারেশনটা করলে উনি সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসবে।
ইনশাল্লাহ। তো টাকাটা
আলহামদুলিল্লাহ।
টাকাটা নেন।
একটু নেবেন। ঠিক ভালো দেন, দোয়া করেন যাতে আমরা।
বাবা সুখেরই খাবার না,
না না, কিচ্ছু খাবো না, দোয়া করেন আমাদের জন্য।
না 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 না।
আল্লাহ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, দোয়া রাখেন।
নিজের ছাতার মতন বাবা যাও বাড়ি খুব শান্তি পাইছেন বাবা।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা।
কেউ বাবা অসহায়
না বসি না, দোকান বন্ধ রেখে আসছি। টাকাটা পাঠাইছে আজকে দুই দিন হলো দুই হাজার, আর এই এক হাজার টাকা একজন পাঠাইতে চাইছে, এই তারই অপেক্ষায়।
কেমন হয় অসহায়
সব দোয়া রাখেন, যদি আবারও পাঠাই নিয়ে আসি দুই হাজার।
এরা মুই কি কম তা পারে।
দোকান খোলা রেখেছি, সমস্যা।